নমস্কার বন্ধুরা, ভারত সময় টিভিতে আপনাদের স্বাগতম। এখানে বিদেশ নীতি, অর্থনীতি ও প্রতিরক্ষা বিষয়ক কমপক্ষে দুইটি ভিডিও প্রতিদিন আপনাদের সামনে উপস্থিত করা হয়। তাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। আপনারা হয়তো জানেন, বিশ্বের সবথেকে বেশি স্টিল উৎপাদনের দিক থেকে প্রথম স্থানে রয়েছে চীন আর দ্বিতীয় স্থানে ভারত। এতদিন পর্যন্ত পুরো বিশ্বে চীনের স্টিল সাম্রাজ্য দাপটের সাথে কাঁপিয়ে বেড়াচ্ছিল, কিন্তু বিগত কয়েক বছরে ভারত চীনের স্টিল এক্সপোর্টকে চরম চাপের ভিতর ফেলে দিয়েছে। বেশিরভাগ দেশে ভারত চীনের স্টিল মার্কেটকে কড়া টক্কর তো দিচ্ছেই, দক্ষিণ আমেরিকার কিছু দেশে তো চীনকে কম্পিটিশনে হারিয়েও দিচ্ছে। ভারতের এই স্টিল মার্কেটের উত্থান চীনকে এতটাই রাগিয়ে তুলেছে যে চীন এখন ভারতের স্টিল মার্কেটকে ধ্বংস করার জন্য তাদের চিরপরিচিত নোংরামি শুরু করেছে। কোনো দেশের কোনো সেক্টর যদি চীনের পথের বাধা হয়ে দাঁড়ায়, তবে চীন প্রথমে সেই দেশে সেই প্রোডাক্টকে ভারী মাত্রায় সাপ্লাই করা শুরু করে। এরপর সেই চাইনিজ প্রোডাক্টের দাম এতটাই কম করে দেয় যে প্রতিস্পর্ধাকারী দেশের প্রোডাক্ট কেউ ছুঁয়েও দেখে না। এই দাম কমিয়ে দেওয়ার জন্য সাময়িকভাবে চীনের ক্ষতি হলেও চীনের মতো বিশাল অর্থনীতির দেশ সেটাকে সামলিয়ে নিতে পারে, কিন্তু লোকাল মার্কেটের ছোট বা মাঝারি আকারের কোম্পানি চীনের দেখাদেখি তাদের নিজেদের প্রোডাক্টের দাম কম করতে পারে না, কারণ এইসব কোম্পানির মূলধন খুবই সীমিত হয়ে থাকে। আর এই কৃত্রিম কম্পিটিশনে লোকাল কোম্পানিগুলো দুই এক বছরের ভিতরেই দেউলিয়া হয়ে যায়। আর যখনই লোকাল কোম্পানি ধ্বংস হয়ে যায়, তখনই আবার ধীরে ধীরে চীন তাদের প্রোডাক্টের দাম বাড়াতে থাকে এবং অতীতে দাম কমানোর ফলে যে লস হয়েছিল তাও সুদে আসলে তুলতে থাকে। আর মার্কেটে কোনো অপশন না থাকায় ক্রেতারা বেশি দামেও পরবর্তীতে প্রোডাক্ট কিনতে থাকে। আর এই নোংরামি চীন এর আগে ভারতের লোকাল মোবাইল মার্কেটের সাথে করেছে, যার ফলে বর্তমানে ভারতের দেশীয় মোবাইল কোম্পানির কোনো অস্তিত্বই নেই। আর এখন আবার চীন এই একই চাল চালা শুরু করেছে ভারতীয় স্টিল মার্কেটের সাথে। আর রিপোর্ট এটাই বলছে, গত বছরের তুলনায় এই বছর ভারতে চীনা স্টিল ইম্পোর্টের ভয়ানক বৃদ্ধি দেখা গেছে, আর এই বৃদ্ধির পরিমাণ প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট। আর এই তথ্যে ভারত সরকারের ঘুম উড়ে গেছে। এখন চায়নাকে তার নিজের ভাষায় জবাব দিতে ভারত ইতিমধ্যে অ্যাকশনও নিয়ে নিয়েছে। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে ভারত সরকার চীন এবং ভিয়েতনামি স্টিলের উপর তিরিশ পার্সেন্টের ভারী ট্যাক্স লাগিয়ে দিয়েছে, যা চীনের চালাকিকে গঙ্গায় বিসর্জন দেওয়ার মতোই একটা ব্যাপার। তবে হঠাৎ করে চীনের কথা বলতে বলতে ভিয়েতনামকেও কেন সরকার টেনে আনলো, সেটা অনেকের প্রশ্ন হতে পারে। তো বলে রাখি, শুধু চীনের ওপর অ্যাকশন হলে ডাব্লিউটিওতে চীন এই অ্যাকশনের বিরুদ্ধে এটাই প্রচার করত যে ভারত নিজেদের পার্সোনাল ইস্যুর জন্য চীনের সাথে বদলার ইচ্ছা নিয়েই এই কাজ করেছে।
আর এটা হলে ভারতকে জবাব দেওয়া লাগতো। কিন্তু ভিয়েতনামকে জুড়ে দেওয়ার জন্য চীন বুঝবে সব, কিন্তু কিছু বলতে পারবে না। তাই এটা বলাই যায়, সময় থাকতে ভারত যে কড়া পদক্ষেপ নিয়েছে তা সত্যি প্রশংসনীয়। কিন্তু ভারত সরকারের উচিত চীনের উপর আরও তীক্ষ্ণ নজর রাখা, কারণ চীন সেই সাপ যে সুযোগ পেলেই ছোবল মারবে। আজ এ পর্যন্তই। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।